এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা। বলে আমি ভালো করলে আপনি ভালো দেন, আর খারাপ করলে খারাপটাই আমায় সর্বসময় দেন। হ্যাঁ, ভালো করলে ভালো পাবেন, খারাপ করলে খারাপ পাবেন। এই হকের হাকিম, হক বিচারক। কি আপনি ভালো করে খারাপ পাবেন, এই বিচার মানুষের মধ্যে আছে, কিন্তু এইটা স্বয়ং স্রষ্টা রব্বুল আলামিন হকের হাকিম, সে কখনো এই বিচার করে না। এটাই স্বাভাবিক। খারাপ করবেন খারাপ পাবেন, ভালো করবেন আপনি ভালো পাবেন। আপনি যদি খারাপ করেন, আপনার মৃত্যুর পরে ডান হাতে আমলনামা, ভালো করলে ডান হাতে আমলনামা নিয়ে উঠবেন, আর খারাপ করলে আপনি বাম হাতে আমলনামা নিয়ে কাল হাসরের ময়দানে আপনার উঠতে হবে।
হ্যাঁ হ্যাঁ, কথা সত্য।
তাই তো রাজা সরে কিছু বলে গেছে তিনি, মুসা নবীর আল্লাহ আর ওই পাগলের আল্লাহ বেশ কম কি বলে দেন এখনই। মুসা নবী আল্লাহর কাছে বলল, আল্লাহ ওই মেয়ের কি সন্তান হবে না? আল্লাহ কয় না, হবে না। এই কথা শুই না ঈশা মুসা নবী ওই মেয়েকে বলতেছে, মাগো আল্লাহ বলছে তোমার সন্তান হবে না। আর এক পাগল যখন শুনছে ওই মহিলার সন্তান হবে না, তখন পাগল বলে, মা তোমার সন্তান হবে না, তিনটা রুটি খায় কয় তোমার সন্তান হবে না। ঠিক আছে, ওই পাগলের সাথে সাথে সেজদায় পড়ে গেছে আল্লাহর দরবারে, মালিক তুমি দিতেও পারো নিতেও পারো, যা খুশি তাই করতে পারো। ও মাওলা, আমি এই মায়ের তিনটা রুটি খেয়ে ঋণী হয়ে গেছি। মাওলা গো, তুমি আমার এই কথাটা শোনো, মানো, তুমি আমার এই কথাটা, আমার এই নিবেদনটা, এই দরখাস্তটা মালিক তুমি কবুল করে নাও। ওই মহিলার সন্তানের অভাবটা তুমি পূর্ণ করে দাও। ওই মহিলার সন্তানের অভাব পূর্ণ করো। ঠিক পাগলের কথা অনুযায়ী মহিলার তিনটা সন্তান হয়েছে। মুসা নবীর কথাই হয় নাই। কেন হয় নাই জানেন? আপনি নিজেই বলে গেলেন হিস্টোরিটা। মুসা নবী শুধু জানছে আল্লাহর কাছে, আল্লাহ তার কি বাচ্চা হবে না হবে না? আল্লাহ কইছে হবে না, রিপিট। আর মুসা নবী আল্লাহর বলে নাই, মাওলা দয়া করে আপনি ওই মহিলার একটা দুইটা তিনটা সন্তান দেন। ওই যে চাই নাই, সেই কারণে মুসা নবী সন্তান, মুসা নবী যদি চাইতো তাহলে কিন্তু পাইতো, চাই নাই, শুধু জানছে আল্লাহ সন্তান দিবে না। আর ওই যে পাগল আল্লাহর বন্ধু, আল্লাহর প্রেমিক, আল্লাহ আল্লাহ জপতে জপতে আল্লাহ জাতের সাথে বিলীন হয়ে গেছে। তার চোখ আল্লাহর চোখ, ওই পাগলের মুখ আল্লাহর মুখ, ওই পাগলের হাত আল্লাহর হাত। পাগল যা বলবে স্বয়ং খোদাই সেটা বলবে। তাই তো ওই পাগল আল্লাহর কাছে চাওয়ার সাথে সাথে আল্লাহ সেটা কবুল এবং মঞ্জুর করে নিয়েছে, ঠিক কিনা? তাহলে ওই মুসা নবীর আল্লাহ আর পাগলের আল্লাহ, পাগলের ভক্তির জোরে পাগল মুক্তি পাইয়া গেছে, আর মুসা নবী আল্লাহর কাছে চায় নাই। না কানলে তো মায়ও দুধ দেয় না, কথাটা ঠিক না? তাহলে এখানে বেশ কমটা কি? আল্লাহ এক, আল্লাহ অদ্বিতীয়। আপনার আল্লাহ, আমার আল্লাহ, সবার আল্লাহ এক। তবে আল্লাহ কেমন? যার মন যেমন, কি ঠিক কিনা? আল্লাহ কেমন? যার মন যেমন। আপনি আল্লাহকে যেইভাবে সাজায় গুছায় আপনার কাছে আনবেন, ঠিক ওইভাবে আল্লাহ আপনার পাশে আসবে, আপনার হাসি দেখবে, আপনার কান্না দেখবে, আপনার কথা শুনবে, আপনার দরখাস্ত কবুল করবে। বলে তুমি কে বা জগৎ স্বামী আমার দাও কইয়া, আমি কে বা জগৎ স্বামী? আমি জগৎ স্বামী না হইলে তুমি আমাকে জগৎ স্বামী ডাকো কেন? তোমার স্বামী, আমার স্বামী, সারা বিশ্বের স্বামী একমাত্র সেই জগৎ স্বামী। কি একমাত্র সেই জগৎ স্বামী, সবার স্বামী, একজন মাত্র পুরুষ, একজন মাত্র স্বামী, একজন মাত্র নেতা যাকে বলেন, সে হলো স্রষ্টা। আর এই পৃথিবীর সৃষ্টিকুল যারা আছে সবাই হলো তার দাসত্ব স্বীকার করেছে, অনুগত হয়েছে এবং তার সৃষ্টি সবাই। তাই সবুজ নিয়া দেখো চাইয়া, পুরুষ নয় সকলই মাইয়া, থাকবি যদি পুরুষ হইয়া চলো ভেদ বিচারে। একজন পুরুষ জগৎ মাঝে নিঃসুরতে ঘুরে, সে যে লক্ষ নারীর মন জোগাইয়া প্রেমের মরা আপনি মরে। হ্যাঁ, সেই কবি জালালউদ্দিন খান, ময়মনসিংহের কবি, সাধক কবি জালালউদ্দিন খান গান। এবার আপনি চিন্তা করে দেখেন যে জগৎ স্বামী সে কিভাবে হয়েছে। জগৎ স্বামী চিঠি দিছে, তার তার একলা গালিচার নিচে দেখলে না চিঠির পিছে লেখছে কি লিখন, সুন্দর সাজিয়া সুন্দর খুঁজিয়া যৌবনে করো এক সুন্দর স্বামীর ভজন, একজন মানুষের ভজন। হ্যাঁ কি? তাইলে আপনি একটু খেয়াল করে দেখেন যে জগৎ স্বামী, এই জগৎ স্বামীকে কেন জগৎ স্বামী বলা হয়? আমি অল্পের মাঝে আপনার কথাগুলি বলে দিলাম। এবার আমারে কয়, আমি দোষী, আমি দোজক, আমি বেহেশত, আমারে যাই কইয়া। এই রাখো, আমি দোজখ, আমি বেহেশত। এই কথাটা কিন্তু ঠিক কইছে। হে যদি ভালো কাজ করে দোজখ পাইবো, বেহেশত পাইবো, আর যদি খারাপ কাজ করে সে কি পাবে?
দোজক দোজক আগুন
দোজখ পাবে। কয় আমি ভালো, আমি মন্দ। আমি একজনে বলতেছে আমারে যে আমি ভালো, আমি মন্দ। তো বললাম এই কথাটা কেন বললেন? কয় আমি যদি ভালো কাজ করি একজনে আমার বলবো ভাই এর চেয়ে ভালো মানুষ আর হয় না। আবার খারাপ কিছু করছি আরেকজনে বলবো দূর মিয়া, এর চেয়ে খারাপ মানুষ আর কেউ হইতেই পারে না। তাহলে ভালোর সার্টিফিকেটটা আমার তৈরি করতে হবে, মন্দর সার্টিফিকেটটাও ঠিক আমারই তৈরি করতে হবে। এইবার কয় আমি আমার অন্তর জানি, আবারও সেই কথা, আবারও কইতাছে আমি আমার। এই মিয়া, আমি আমার কি? আমি কে? আমি বলতে কোনো কিছুই নাই। যতক্ষণ পর্যন্ত আমার আমিত্বকে তুমিত্বর মধ্যে বিলীন করতে না পারবো ততক্ষণ পর্যন্ত আমি ভালো একজন মানুষই হইতে পারবো না। হ্যাঁ, তাইলে এই আমার আমার কে কয় কারে ভাবতে গেল চিরকাল। একটা কথা আছে, গান আছে, জালালউদ্দিন খান একটা গান আছে। তো আমি আমার সবকিছু আমার, এই আমার আমার যতক্ষণ বাদ না দিব ততক্ষণ পর্যন্ত কিন্তু এই সাধারণ একজন জীব থাকবে। যেই দিন যখন বলবে আমি বলতে কিছুই নাই, সব কিছুই তুমি, আমি তোকে আমি তোমার মধ্যে বিলীন করে দিলাম, সেই দিন হবে একজন সাধারণ জীব থেকে অসাধারণ জীব। আরো অনেক কথা বলে কথা ভুলি নাই, বলে আমি খারাপ কাজ করি, এই খারাপ থেকে বিরত রাখো আমার মালিক সাই। এই, আমার বিরত রাখার কোনো দরকার আছে? কে খারাপ করলো কে ভালো করলো এত কিছু আমি দেখবো না তো, আমার দেখার প্রয়োজন নাই। আমি আগেই তো বলছি যে জ্ঞান দিয়ে দিছে আল্লাহ, আপনি জ্ঞান দিয়া বিবেচনা করবেন যে আপনি কি কাজটা করলে আপনার জন্য মঙ্গল হবে, ভালো হবে। আমি যদি একজনের মাথায় বাড়ি দিয়ে খুন করি তাহলে আমার জন্য কি হবে? থানা পুলিশ, থানা পুলিশের পরে বিচার আচারে একজন মেরে ফেলাইছি, আমার জন্য এরকম একটা কিছু দাঁড়াবে কি? ফাঁসির রশির দড়ি ঝুলতে থাকবে আমার জন্য, ঠিক কি না? তাহলে আল্লাহ আপনারে ফিরাবে না, আপনারে কি যে খোদাই এক নাটাই ধরে সুতা ছেড়ে মানুষ ঘুরতি দেয় ওরাইয়া। কি খোদার হাতে নাটাই, কিন্তু সুতাটা আস্তে আস্তে সাইরা লুজ দিয়া ঢিল দিয়া এমন ভাবে ছাড়ছে যে মানব ঘুরতি উঠতেছে উঠতেছে উঠতেছে। যদি ভালো কর্ম থাকে সে আবার ওই নাটাইয়ের মধ্যে সুতার মাঝে আস্তে আস্তে চলে আসবে। আর যদি কর্ম ভালো না থাকে, আরেকজনে ঘুরটি দিয়ে যে কাটাকাটি করে, কাটাকাটি করে রে মাটিতে ফালাই দিব, হয়তো কোনো গাছের উপরে ঝুলবো, ঘুরটি ছিঁড়া ভিড়া তছনছ হয়ে যাবো, ওই যে ছিঁড়া বাদামের মতো, বাঙ্গা মস্তুল ছিঁড়া বাদাম ওইরকম হয়ে যাবে। তো আমি বলবো যে এখনো সময় আছে, তবে একটা গুণ আমি দেখলাম তার ভিতরে, উনি কিন্তু পরমরে মানতেছে, মানতেছে, কিন্তু ওনার মানার ধরনটা কি জানেন? সোজা মানতেছে না। ওই যে গাধা, গাধা আছে না, গাধাই কিন্তু পরিষ্কার পানি দিলেও খায় না, ওইটারে একদম ঘুরটা গাইটা পাও দিয়া লাইরা সাইরা সাদা পরিষ্কার পানিটারে গোলা বানাইয়া এরপরে খায়।
হ্যাঁ,
তো হ্যাঁ, পরম যে মানতেছে, খোদারে মানতেছে, কিন্তু সোজা মানতেছে না। উনি একটা ঘুরটা গাইটা গাদার মতো পানি গোলা করে এরপরে খাওয়া শুরু করছে।
ওই যে বিচার মানে বিচার মানে তাল গাছ।
কথাটা ঠিক কিনা? ছোট কথাটা ঠিক কিনা বুঝেন? আবার কিছু মানুষ আছে খাবারটা এইভাবে সোজা খায়, আর কিছু মানুষ আছে মাখাইয়া সোজা না খাইয়া এমনি ঘুরায় ঘুরাইয়া। আমার যিনি নাকি জীবের ভূমিকা পালন করতেছে, উনি মানতেছে পরম রে, কিন্তু গাদার মতো গোলা করে পানি খাইতেছে, আর সোজা খাবারটা মুখে না দিয়ে এটা ঘুরাইয়া এমনি এমনি মুড়াইয়া পেঁচাইয়া বুসাইয়া এরপরে মুখে দিতাছে।
বিচার মানে বিচার তাল গাছ আমার
মানে এইটা কথা ঠিক, কিন্তু যখন দেখে যে না মাইনা তো পারা যাইতাছে না, না মানলে তো উপায় নাই, দাঁতের পাটি একটাও থাকবো না, তখন আর কি ওই ঘুরাইয়া গাড়াইয়া শেষ পর্যন্ত কয়, বউ সেই তো স্বামীর ঘরে যাবি, সেই তো স্বামীর কাছে যাবি, পাড়া প্রতিবেশী রে শুনাইয়া যাবি। এই তো মানে, এই মানে, কিন্তু পাড়া প্রতিবেশী রে শুনাইয়া জানাইয়া তারপরে মানতেছে। হ্যাঁ,
তাল গাছের মতো। এই তো বিধের খেলা, এই তো বিধের খেলা রে ভাই, এই তো বিধের খেলা, এই তো বিধের খেলা রে ভাই, এই তো বিধের খেলা।
বলে খোদা কোন আকারে? হ্যাঁ, তো বলে গেছি, বলেই তো গেছি। খালা কালা দামলা সুরাতে আল্লাহর রূপে আদম, আল্লাহ কোন আকারে আছে বোঝা হয়েছে তো? কেউ ওই যে বেলগাইবে কিনে যারা চলে বিশ্বাসী, তারা খোদার কোনো আকার দেখে না, খোদারে দেখতে পায় না। তারা অন্ধ, দুনিয়ায় অন্ধ, হাসরের মাঠে অন্ধ হয়ে উঠবে, তারা কোনোদিন আল্লাহরে দেখবে না। আর যারা নাকি আইন লেখেনি বিশ্বাসী, তারা দুনিয়ায় খোদারে দেখে, হাসরের ময়দানও খোদারে গিয়া দেখবে, তারা অন্ধ না, তাদের চোখ আছে। ঠিক আছে? এইবার আমাকে বলতেছে যে কেউ দেখে কেউ দেখে না, কেন?
ওই যে কোথায় ওই একটাই উত্তর যে আইনলে কিনে যারা আছে তারা দেখবে, আর বেল গায়েবে কিনে যারা আছে বেল গায়েবে কিনে তারা আল্লাহকে দেখতে পাবে না। বলে মুসা নবীর কথাই বাচ্চা দিছে, এটা কইরা দিলাম শেষ। নামাজে আল্লাহ দেখে বলিব বিশেষ। নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, আহমদ সুরতে নামাজ পড়ো তুমি, আহমদ সুরতে নামাজ পড়ো, হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো।
হ্যাঁ হুজুরি
নামাজ পড়ো রে হুজুরি কলবে নামাজ পড়ো, নামাজ পড়ো রে আহমদ সুরতে নামাজ পড়ো। এই যে নামাজ আদায় করে, নামাজের অবশ্যই একটা সুরত আছে। আলিফ দাল মিম হে, আলিফ হে মিম দাল, মানে দালাসনে বসতে হবে, আর আহমদ সুরতে আপনার নামাজ আদায় করতে হবে। কেউ যদি বলে যে নামাজে তাকে দেখা যায় না, তাকে তৈরি করতে হবে। একটা শিল্পী, একটা শিল্পী থাকে তুলি আর থাকে রং, সামনে থাকে একটা বোর্ড। সেই শিল্পীটা তার যদি ভিতরে রং থাকে, তার যদি ভিতরে যোগ্যতা থাকে, তাহলে ওই রংটা দিয়া তুলিটা দিয়া বোর্ডের ভিতরে নানা কিছু সে তৈরি করতে পারে। তদ্রূপ আপনি যখন নামাজে যাবেন, নামাজে গিয়ে আপনার রং তুলি দিয়ে সুন্দর করে তাকে একটা সুরতে নিয়ে আসেন। সেই সুরতটা সাধক মহৎ গীতিকার দলিল প্রমাণ করেছে। তুমি নামাজ পড়ো কোন সুরতে? আহমদ সুরতে তুমি নামাজ পড়ো, তাহলেই তুমি তাকে দেখতে পাবে। যে না বুঝে বেকারণ, বিদ্যা শিক্ষা অকারণ, জীবনে যে খাইছে না পিঠা বুঝবে কি তার তিতা মিঠা। তোমার দয়াল দিল মহামন্ত্র, তুমি যাচাই করে দেখলা না, বইয়া গেলা চিনির বোঝা খাইয়া গেলা না।
খাইয়া দেখলা না, সব জানে, সব জানে। হ্যাঁ
চিনির বোঝা মাথায় কইরা বইয়া গেল, কিন্তু এটার ভিতরে মিঠা না তিতা না ঝাল, এটা যদি পরীক্ষা না করে সে তো কোনোদিন বলতে পারবে না।
তুই নাই।
তাই তো নামাজে বৈশা কেউ যদি তাকে খোঁজে।
তাকে ভজে, তাহলেই সে দেখে। আর কেউ খুঁজবে না, ভজবে না, সেও কোনোদিন দেখতে
ওরে সকালবেলা বাদশা হলেন, সকালবেলা বাদশা হলেন, সকালবেলা বাদশা হলেন, ফকির সকালবেলা। এই তো বিধের খেলা, এই তো বিধের খেলা রে ভাই, এই তো বিধের খেলা, এই তো বিধের খেলা রে ভাই, এই তো বিধের খেলা।
এইবার একটা হাসির প্রশ্ন করে গেছে তিনি, ধন্যবাদের পূর্ণ বেটা, শোনেন সর্বজনী। এই কয়টা নেক হইলে আল্লাহ এর বেহেশতে দেয়? ও গুন্ডা পাইসা নেক করে বেহেশত পাওয়া যায় না। আপনি কয়টা নেক করবেন বেহেশত পাওয়ার আশায়, আপনার তো ওই কর্মই হবে না, ওই সাধনাই হবে না, ওই ইবাদতই হবে না। কেউ যদি নামাজ পড়ে বেহেশত পাওয়ার আশায়, সে জাহান্নামে যাবে। আর কেউ যদি আল্লাহরে ভয় করে নামাজ পড়ে, হেও জাহান্নামী হবে, ঠিক কিনা? আমার মনে করতে হবে আল্লাহ আমাকে হুকুম করছে, বান্দা তুমি এই কাজ করো, আমার ভালো হবে না মন্দ হবে, দুজক হবে না বেহেশত হবে, অত কিছু হিসাবের কোনো দরকার নাই। আল্লাহ কইছে আমি করব, আল্লাহ আমার প্রতি রাজি খুশি থাইকা যা করে শুকরিয়া, দুজক দিল শুকরিয়া, বেহেশত দিল শুকরিয়া। কি তাহলে রশিদ সরকার সাহেব, প্রয়াত রশিদ সরকার সাহেব, ওনার সাথে তো জীবনে অনেক পালা গান গাইছি, একেবারে বাবারে বাবা, ওনার লগে শুধু হাতে হাতে মারামারি হয় নাই, কিন্তু যখন গান হইছে এমন বাজা বাজছে। এই রশিদ সরকার একটা কথা বলতো, কয় এই মানে যদি শরীয়তে পালা আমি নিতাম, তখন বলতো এই কত এই যে মানুষের যে তসবি জপে একশো একটা জপলে কি হবে, যদি দুইটা বেশি জপে তাহলে কি ক্ষতিটা কি, আর দুইটা কমই হয়ে গেল ভুলের চোটে, হ্যাঁ দুইটা বেশি হইলে লাভ কি, আর ভুলের চোটে দুইটা কম হইলো তসবি জপা একশোর নিচে হইলো বা একশো পাঁচ হইলো দশ হইলো, তাহলে কম হইলে ক্ষতি কি আর বেশি হইলে লাভ কি? প্রশ্ন করার ডক্টর দেখছেন, তার মানে হইল যে কন্যা বাচ্চা কখনো নেক কামানো যাবে না, কন্যা পয়সা কখনো জান্নাতের আশা করা যাবে না। তাই আমি বলবো যে আপনাকে আল্লাহ যে হুকুম দিছে, এই হুকুম হাকামগুলি আপনি পালন করলে আপনার আল্লাহ আপনার প্রতি রাজি খুশি হইয়া যা দেয় তাতে আপনি খুশি থাকবেন। বেয়াদবি মাফ করবেন।
মুসা নবী একদিন রাস্তা দিয়ে যায়, প্রচন্ড রৌদ্র, মরুভূমি তো, তো রাস্তা দিয়ে যাওয়ার সময় একদল ব্যাঙ, ব্যাঙেরা মুসা নবীর পাশ দিয়ে যায়। ব্যাঙ বলে, আল্লাহ আমাদের জবানটা খুলে দেন, মুসা নবীর সাথে আমরা দুইটা কথা বলি। আল্লাহর কুদরতে ব্যাঙের জবান খুলে গেছে। মুসা নবীর কাছে গেছে পরে সালাম দিয়ে বলে, নবী গো, আপনার কাছে আমাদের একটা আবদার। মুসা নবী বলে, কি আবদার? কয়, আবদারটা হইল, এত গরম মরুভূমি, গরমের চোটে আমাদের গায়ের ভিতরে ফোসকা পড়ে গেছে গা, কিন্তু আল্লাহ বৃষ্টি দিবে কবে এই কথাটা যদি আপনি দয়া করে জানতেন তাহলে আমরা খুশি হইতাম, শান্তি পাইতাম। তো আল্লাহ আমরা বৃষ্টির পানি ছাড়া খাই না, একে তো গরম, আবার আমরা বৃষ্টির পানি ছাড়া পান করি না। তখন মুসা নবী গেছে আল্লাহর কাছে তুর পাহাড়ে গিয়ে অনেক কথা বলার মাঝে এই কথাটা মুসা নবী বলতেছে, মাওলা রাস্তায় আসার পথে ব্যাঙের দলেরা আমাকে এই প্রশ্নটা করছে, আমি কি উত্তর দিব? আল্লাহ বলে, মুসা নবী তুমি গিয়া বলবা যে আরো ছয় মাস পরে বৃষ্টি হবে। এই কথা যখন মুসা নবী ব্যাঙের দলের কাছে এসে বলছে, ব্যাঙের দল বলে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবু তো মুসা নবী জিগায় যে ছয় মাস পরে বৃষ্টি হবে, তোমাদের গায়ে ফোসকা পড়ে গেছে গা, এই পানি ছাড়া, বৃষ্টির পানি ছাড়া তোমরা পান করো না, ছয় মাস তোমাদের পানি ব্যতীত থাকতে হবে, এর মধ্যে বলো আলহামদুলিল্লাহ। কয় নবী গো মুসা নবী, আল্লাহ যে বলছে ছয় মাস পরে বৃষ্টি হবে, এমনও তো বলতে পারতো আল্লাহ যে ছয় বছর পরে বৃষ্টি হবে, অথবা জীবনে বৃষ্টি হবে না, তখন আমরা কোথায় যাইতাম, কার ভরসায় থাকতাম? তাই ছয় মাস পরে যেহেতু বলছে বৃষ্টি হবে, আমরা শুকরিয়া আদায় করলাম করলাম আল্লাহ পাকের দরবারে। তাই আমি বলবো যে আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করতে হবে যে আমি যেই কর্ম করব, কর্মের উপরে ভিত্তি করে আল্লাহ আমাকে কোথায় রাখবে কোথায় না রাখবে। আল্লাহ চাইলে কিন্তু দুজকিরেও জান্নাতে দিতে পারে।
অবশ্যই অবশ্যই।
কেমনে পারে? হাসরের ময়দানে আল্লাহ বিচার করবে, ওই বিচারের মধ্যে আল্লাহ বলবে একজনকে, যাও ফেরেশতারা এই লোকের নিয়া জাহান্নামে দাও, নিক্ষেপ করো। ওই লোক সামনে যাবে, আবার আল্লাহর দিকে ফিরে তাকাবে, আবার সামনে যাবে, আবার আল্লাহর দিকে ফিরে তাকাবে। এই দৃশ্য দেখে আল্লাহ জিজ্ঞেস করবে কাল হাসরের ময়দানে ওই লোকের ডাইকা, এই ফেরেশতা ওকে ডাইকা নিয়ে আসো আমার কাছে। ডাইকা না বলবে, আল্লাহ ও বান্দা, তুমি সামনে যাও, তোমাকে দুজকে নিক্ষেপ করবে, আবার এইদিকে পিছনে তাকাও, আমার দিকে কি দেখো, কেন সামনে যাই আবার পিছনে তাকাও? ওই লোককে দুই চোখের পানি ছেড়ে দিয়ে বলবে, মাওলা গো, আপনি রহমানুর রহিম, দয়ার সাগর, পাহাড় পরিমাণ কেউ যদি গুনাহ করে, পাপ করে, অন্যায় করে, এক নিমিষে আপনি চাইলে পাহাড় পরিমাণ গুনাহকে ক্ষমা করে দিয়ে তাকে জান্নাত দিতে পারেন। এই যে কথাটা দুনিয়ায় থাকতে মাওলা আমি বিশ্বাস করেছি যে আমি যত বড় অপরাধী হই না কেন আমার আল্লাহ রাব্বুল আলামিন গফুরুর রহিম, ক্ষমাকারী, রহমানুর রহিম, দয়ার সাগর, তার দয়ার বলে সে আমাকে ক্ষমা করে দিবে। এই কথাটা ভেবে আমি আপনার দিকে ফিরে ফিরে তাকাই যে আপনি গাফুরুর রহিম, আপনি ক্ষমাকারী, রহমানুর রহিম, দয়ার সাগর। তাহলে এই কথাটা ভেবে ভেবে আপনার দিকে তাকাই। আল্লাহ বলে, এই ফেরেশতা, ওরে আর দুজকে দিতে হবে না, তাড়াতাড়ি ওরে জান্নাতে নিক্ষেপ করো, পাঠিয়ে দাও। কি আল্লাহ দুজকেরও পারে, কারণ আলা কুল্লে শাইন কাদির, আলা কুল্লে শাইন মুহিত। ওই রকম যদি কেউ মনে প্রাণে ভাবতে পারে তাহলে তার জন্য দুজকি হয়েও বেহেশতে যাওয়াটা কোনো ব্যাপার না। সুন্দর একটা গান গাইল, গান লাগিল ভালো, এই গানটা শুনে আমার অন্তর জুড়াইল। আমি তোমার পোষা পাখি হে দয়াময়, তুমি আমার মন মহাজন, তুমি আমার মন মহাজন, সদয় নিদয় ও হে দয়াময়। মারাত্মক গান, সারা রাত গান গাইতে হয় না, একটা গানের ওজন। এমনও কিছু গান আছে বর্তমান জামানার, লক্ষ কোটি গান এক পাল্লায় আর এরকম একটা গান এক পাল্লায় দিলে তবু এই গানের ওজনটা বেশি হবে। হ্যাঁ, আমি তোমার পোষা পাখি ওহে দয়াময়, তুমি আমার মন মহাজন, সদয় নিদয়। চমৎকার গান। তাহলে কি হয়েছে, ওই যে কইছিলাম গো, সেই তো পুবের ঘরে যাবি, পাড়া প্রতিবেশী রে জানাইয়া যাবি। এত কিছু কইয়া, এত চাপানি দিয়া, এত গুতাদি দিয়া গরম রে, এরপরে কয় তুমি আমার পোষা, আমি তোমার পোষা পাখি হয়ে দয়াময়। এই গানটা গাইয়া আমার ভাল লাগছে, দামি একটা গান গাইছে, গাই আবার আমাকে এসে একটু ভক্তি দিচ্ছে, কে ভক্তিতে মুক্তি মিলে, ঠিক কিনা? রাখলে ভক্তি পাবি মুক্তি, দীর্ঘ জয়ী তুই হতে পারবি। এই গানটা সাধক রজ্জব আলী দেওয়ানের একটা গানের বাণী। কি? আর যদি তুমি শক্তি দেখাও তাহলে তোমার কোনো গতি বা মুক্তি নাই। এই যে ভক্তি দিছে, এই ভক্তি কিন্তু দুই পদের আছে, আপনারা জানেন নি। আমার রশিদ সরকার বলতো, ভক্তি দিয়া মারে গুয়া সারে দেয় তিন গুয়া। যদি এমন ভক্তি দেন আপনি, তাহলে কিন্তু কাজ হবে না, তাহলে দুনিয়া খারাপ কোনো জায়গায় আপনি কুল পাইবেন না। আর যদি যেই ভক্তি দিলে মুক্তি পাওয়া যায় ওই ভক্তি দিয়ে থাকেন, যান, আপনার সাথে আমার এই মুহূর্তে আর কোনো ঝগড়াঝাটি কিছুই হইত না। হ্যাঁ, সকালবেলা বাদশা হলেন, সকালবেলা বাদশা হলেন, সকালবেলা বাদশা হলেন।
এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির।
সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে, সকালবেলা বাদশা হলে ফকির সন্ধ্যাবেলা।
বাদশা হলে।
এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা, এই তো বিধির খেলা রে ভাই, এই তো বিধির খেলা।